পাহাড় আর বিস্তীর্ণ জলরাশির শব্দ। কাকতালীয়ভাবে ঘুরতেছিলাম সকালে উঠেই, আর বর্ষাকাল সময়টা, আকাশে কিছুটা মেঘ ছিল। আর আমি একটা স্কুলের মাঠে যাই, আর মাঠের এক পাশ দিয়ে হচ্ছে মেন রাস্তা, আর অন্য পাশ থেকে এই ভিউটা দেখা যায়। দূরে পাহাড় আর মাঝখানে বিস্তীর্ণ জলরাশি। এটা হচ্ছে রাঙামাটি জেলার নানিয়ারচর উপজেলা চেঙ্গি নদী। বর্ষাকালে চেঙ্গি নদীর এরকম রূপ ধারণ করে। কি পানির মর্মর আওয়াজ শুনতে পাচ্ছেন তো? বর্ষার মৌসুম, আকাশে ঘন কালো মেঘ ছেয়ে আছে, আর সেই সাথে পানির গর্জন, আর দূরে পাহাড়, বিশাল পর্বতমালা। দূরে যে একটা পাহাড় দেখা যায়, এটা হচ্ছে লংগদু উপজেলা আর কি, ওটা একটা উপজেলা, এখান থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার।